প্লিজ ভিডিওটা কেউ ইগনোর করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেন কি করে বাংলাদেশে হিন্দু শূন্য করার প্রক্রিয়া চলছে।
যেভাবে আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের 100 100 ইসকন সদস্যকে আমি জবাই করব। আমার বাবাকে তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব।
আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা, অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় কইতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে ধরছে, আর পিছন দরজাটা খুলিয়া আমার এই ডাইন পাশে ব্রেন টিউমার অপারেশন, এই যে এই দেখছেন, এই ব্রেন টিউমার অপারেশন হয়েছে, CP angle brain tumour operation হয়েছে 21 সালে। এই অপারেশন আর কান এই দুইটা এমন জোরে জোরে তিনটা থাপড় দিছে, আমার আর আমি কইতে পারি না কি হয়েছে, শেষে ঠেলিয়া ঢুকাইছে। অখণ্ড ভারত ইসকন এর পক্ষে কথা বলার জন্য।
এরা নাকি বলে আবার ধর্মযাজক, যে পরিকল্পিতভাবে চিন্ময় মহারাজকে, চিন্ময় গোস্বামীকে, চিন্ময় মহারাজকে, ইসকনের একজন সদস্যকে এখন পর্যন্ত জেলবন্দি করে রেখেছে। কারণটা কি? কারণটা হচ্ছে জাতীয় পতাকা অবমাননা। আপনারা জানেন চিন্ময় প্রভু যতবারই যেগুলো সভা করেছে প্রত্যেকটাকেই জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মানে জন্মভূমি হচ্ছে সবার উপরে, সে কথাটা বলেই সে শুরু করেছেন। তো উনি নাকি আবার বলে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছেন। এরপরে আবার অনেক অনেক জায়গায় দেখা গেছে, অনেক বাড়ি দেখা গেছে, ইসরায়েল আর গাজা যখন যুদ্ধ হয়, ফিলিস্তিন যুদ্ধ হয়, তখন তাদের পতাকা উপরে থাকে, বাংলাদেশের পতাকা নিচে থাকে, তার জন্য কিছু হয়নি। সেটা যাক, সেটা একরকম চলে গেছে। নতুন করে একজন মুফতি একদম পরিকল্পনা করে যাতে বাংলাদেশকে একদম হিন্দু শূন্য করা যায় তারই একটা প্ল্যান নিয়েছে। কিন্তু প্ল্যানটা সাকসেস হয়নি। প্ল্যানটা সাকসেস হওয়ার আগেই পুলিশ সেটাকে ধরে ফেলেছে। পুলিশ যখন ধরেছে, তার আগে যখন সে চিকিৎসারত, তখন কি কথাগুলো বলেছিল, তখন বলেছিল যে এই ইসকনেরা 4-5 জন মিলে তাকে নাকে রুমাল বা টিস্যু কোনো কিছু দিয়ে তাকে কিডন্যাপ করেছে। তার এখানে ব্রেন টিউমার হয়েছিল, সেখানে ব্রেন টিউমারটা কাটা হয়েছে বা অপারেশন করা হয়েছে। তারপরে আবার সেখানে তাকে মারা হয়েছে, অ্যাম্বুলেন্সে করে উঠানো হয়েছে এবং তাকে শিকল দিয়ে বাঁধা হয়েছে, তার থোড়াতে ডেনাতে জলের বোতল দিয়ে মারা হয়েছে যাতে কোনো প্রুফ না থাকে, এসব বলে করেছে। কিন্তু পুলিশ ধরার পরে আবার বয়ান পাল্টে দিয়েছে। দেখুন, পুলিশ ধরার আগে, পুলিশ ভেরিফিকেশন করার আগে ও যে এই যে একজন মুফতি, যারা নাকি বলে ভগবানের সান্নিধ্য থাকে বা আল্লাহর সান্নিধ্য থাকে, আল্লাহর সাথে সহজেই তাদের কথাবার্তা হয়, সে একজন মুফতি একদম ডাকা মিথ্যা কথা বলছে, সেটা একবার দেখে নিন।
আমার ওই যে হাঁটতে বাইরিলাম, এই কথাটা বহুবার বলছি, এই যে ডায়াবেটিস তো হাঁটি মাজুখান ব্রিজের পরে, না না হ্যাঁ
থেকে কিভাবে নিল, মানে সেটা যদি তখন কি ওরা মাইক্রোতে করে নিয়ে গেছে,
অ্যাম্বুলেন্স।
মাজুখান ব্রিজের মাইক্রো না, মাজুখান ব্রিজের পরে একটা ময়লার বিশারি আছে না, ময়লার ঠিক বিপরীতে একটা ট্রাক স্ট্যান্ড আছে না, ময়লা ট্রাক স্ট্যান্ড পার হয়ে একটু সামনে গেলে তো একটা নিরিবিলি জায়গাটা, কোনো দোকানপাট কিচ্ছু নাই, একটা নিরিবিলি না।
অ্যাম্বুলেন্সে করে? হুম হুম।
আরো 7টা 7:20-এর দিকে বোধ হয়, তখন তো কেউই নাই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নাই।
আচ্ছা আচ্ছা,
ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় কইতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে দরজা, পিছন দরজাটা খুলিয়া আমার এই ডাইন পাশে ব্রেন টিউমার অপারেশন, এই যে এই দেখছেন, এই ব্রেন টিউমার অপারেশন হয়েছে, CP angle brain tumour operation হয়েছে 21 সালে।
অ্যাম্বুলেন্সটা।
এই অপারেশন আর কান এই দুইটা এমন জোরে জোরে তিনটা থাপড় দিছে, আমার আর আমি কইতে পারি না কি হয়েছে, শেষে ঠেলিয়া ঢুকাইছে। প্রায় 11 মাস ধরিয়া অনেকগুলি চিঠি দিছে বেনামি, আমার হুমকি দিয়া নানান রকমের কথা বলিয়া দিছে যে এইরকম এরকম বলার জন্য। এই অখণ্ড ভারত ইসকন এর পক্ষে কথা বলার জন্য, বাংলাদেশে ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলার জন্য, বিএনপি এনসিপি এদের বিরুদ্ধে কথা বলার জন্য, আর মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই, এগুলি মেম্বারে বসে তুই বলবি। 21 তারিখের চিঠি, এটার মধ্যে লেখছে কোরআন পাঠ করতে পারবি না, আল্লাহ মোহাম্মদ ইসলাম শব্দ মুখে বলতে পারবি না। এই 7টার দিকে হাঁটতে বাইরেছিলাম, এরপরে এইরকম একটা গাড়ি আসিয়া মুখে কি জানি ধরছে আর পিছে দিয়া আমার অপারেশনের জায়গায়, ব্রেন টিউমার অপারেশনের জায়গায় জোরে দুই তিনটা থাপ্পড় দেওয়ার পরে আর বলতে পারি না কি হয়েছে অবস্থা। খালি এইটুকু অনুভব করছি যে মানে জানি কই নেয় এইরকম। তারপরে এইখানে কতক্ষণে আছে কইতে পারি না, আমার মোবাইলটা কোন সময় লয়ে গেছে তাও কইতে পারি না। আমার টাকা পয়সা হাঁটতে পারিছি, তেমন বেশি ছিল না, 1-1.5 হাজার টাকা ছিল পকেটে। এরপরে এখানে আসার পর আমারে অনুভব করতেছি যে পানির কাঁচের বোতলে পানি ভরিয়া তারপরে আমার দুই উরু দুই হাতের ডেনা অনেক মারছে, তারপরে আমার কোমরে অনেক পাড়াইছে, আমারে উলঙ্গ করিয়া ফেলাইছে, আমারে মাথায় অনেক জোরে জোরে থাপড় দিছে।
দেখেন কতটা প্ল্যান করেছে। অখণ্ড ভারত, ইসকন, এগুলো সব কিছু মনে আছে। বাংলাদেশে বেশিরভাগ সময় দেখা যায় যে এই যে হিন্দুদের দেবদেবীদের মূর্তিগুলো ভাঙে বা তাদের যে দোষারোপ করে, কোনো কিছু হলেই ধরা পড়লেই বলে ব্রেন ক্র্যাক আছে, এ পাগল আছে, এ ভালো না, মাথার সন্তুলন চলে গেছে, এগুলো দিয়ে বেঁচে যায়। এবারও সেরকমই একটা প্ল্যান করছিল যাতে বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করা যায়। এই অখণ্ড ভারত, বিএনপি, ইসকন এদের নামে যাতে একটা কুৎসা রটিয়ে এবং নিজেকে কিডন্যাপ করে তারপরে হিন্দুদের উপরে আরও যেন অত্যাচার করা হয়, এটা পুরো পরিকল্পিতভাবে করেছিল। কিন্তু এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, আর কিছু হোক চায় না হোক, মানুষ খেতে পাক চায় না পাক, ফোন একটা থাকে। তারপরেও আবার কিছু কিছু বাড়িতে, কিছু কিছু মন্দিরে, কিছু কিছু মসজিদে এখন সিসি ক্যামেরা লাগানো থাকে, যার জন্যই এই ছলচাতুরি আর চুকলামিটা করতে পারেনি। সে ভেবেছিল যে এই ছলচাতুরি করে বাংলাদেশকে উত্তপ্ত করবে, আবার হিন্দুদের এমনিতেই প্রতিনিয়ত মারা হচ্ছে, কাটা হচ্ছে, আবারও যাতে এই হিন্দুদের উপরে আবার নির্যাতন করা হয় এবং হিন্দুরা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়, তার জন্য প্ল্যান করে তার ছেলে রাস্তায় নেমেছে। শুধু ছেলে নয়, সবগুলোই দাঁড়িয়েওয়ালা। তারা আদৌ কি ধর্মযাজক বা যারা তার উপাসনা করে, আল্লাহই হোক বা ভগবানই হোক, তারা কি তাদের ধর্মযাজক? ওরা এটুকু কেন জানে না যে বাংলাদেশ বর্তমানে হিন্দুরা সংখ্যালঘু, আর ওখানে এমনিতেই হিন্দুদের উপর যে একটা উৎপীড়ন হচ্ছে, তার উপরে মুসলমানদের একটা কোনো কিছু করবে আর সেটা করে এরা পার পেয়ে যাবে, এটা যে কোনো অন্ধ লোকে বুঝতে পারবে। কিন্তু পরিকল্পনাটা ছিল ভারতকে বদনাম করা। তার জন্য তার ছেলে কি বলছে, একটা একটা হিন্দু ধর, ধরে ধরে জবাই কর, মানে 100টা ইসকনের লোককে মারবে, জবাই করবে, ধরে ধরে জবাই করবে। তো এরা তো শিখছেই জবাই করা। আর অখণ্ড ভারতের যে স্বপ্নটা দেখেছিল সেই মুফতি, এই মুফতি যে মানে বলছে অখণ্ড ভারতের কথা বল, তার মানে আগুনটা লাগিয়ে দিয়ে ভারতকে বদনাম করা, ধরা তো পড়ে গেছে। দেখেন তার ছেলে কি বলছে।
তারা যেভাবে আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের 100 100 ইসকন সদস্যকে আমি জবাই করব। আমার বাবাকে তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব। এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো, তোকে জবাই করব। আমি মোহাম্মদুল্লাহ বলতেছি, আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেড়ি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলায় তোদেরকে জবাই করা হবে, এই বাংলায় তোদেরকে জবাই করা হবে ইনশাআল্লাহ তাআলা। আমার বাবাকে ওরা গত 21 তারিখে আমার বাবা সকালে আজগার আদায় করার পর 7টার দিকে হাঁটতে বের হয়েছিল।
ওরা মাজুখান বাজার, গাজীপুরে মাজুখান সবাই চিনেন, ওই মাজুখান ওই জায়গায় 7টার দিকে কোনো দোকান খোলা থাকে না। ওরা 5 মিনিটের ভিতরে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে। আমার বাবাকে সরাসরি চাপ মেরে গাড়ি থেকে নেমে বাবার মুখে রুমাল ধরা হয়। তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে, বাবার ব্রেন টিউমারের সিরিয়াস অপারেশন হয়েছে, ডাক্তার বলছে এখানে যেন আঙ্গুলের ইশারাও না লাগে। ওরা ওইখানে এরকম ভাবে জোরে জোরে 3টা থাপড় মারছে আমার বাবাকে। আমার বাবাকে থাপড় মারার পর আমার বাবা আর সইতে পারে নাই। উনি 9টা 17টা রোগে অসুস্থ মানুষ, ওনার বয়স 60 বছর, আপনারা বুঝতে পারতেছেন কিরকম মানুষ উনি। ওরা আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে। তারপরে ওরা আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপা দেওয়া হয়েছে, আমার বাবাকে ওরা লাত্তি ঘুষি উষ্ঠা যা আসছে সব দেওয়া শুরু করছে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে। আমার বাবা কিছুক্ষণের ভিতরে অচেতন হয়ে গেছে, আর ওনার সেন্স নেই। গত 1.5 ঘন্টা পর যখন আমার বাবার সেন্স আসে তখন আমার বাবা দেখেন ওনার চোখে কালো পট্টি বাঁধা, উনি এক চোখ শুধু এভাবে সরাইছিলেন। সরানোর দায়ে ওরা আবার আমার বাবাকে অ্যাটাক করছে। ওরা আমার বাবার পেটে মোট 27টা লাথি মারছে, এমন লাথি মারছে যেগুলো মানুষ সহ্য করতে পারে না। আমার বাবার ব্রেন টিউমার অপারেশন হয়েছে, ওইখানে ওরা 25টার মতো থাবড় মারছে। আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ, গাঁজা, জুয়া যা করা লাগে ওরা তা খেয়েছে। ওরা আমার বাবাকে এরকম করে মদের বোতল দিয়ে আমার বাবাকে পিটাইছে। তারপরে আমরা যখন এই মুফতি আতাউর রহমান বিক্রমপুরী হুজুরের শরণাপন্ন হই, আমরা যখন লাইভে যাই, বাংলাদেশ যখন উত্তাল হয়ে যায়, ওদের টনক নড়ে যায়। ওরা আমার বাবাকে তেতুলিয়া পঞ্চগড় হেলিপ্যাড নামক একটা জায়গায় উলঙ্গ অবস্থায় আমার বাবাকে শিকল বেঁধে, আমার বাবাকে শিকল বেঁধে, একজন মুসলিম আলেম দ্বীন, আমার বাবাকে শিকল বেঁধে ওরা বলাৎকার করে। আপনাদের কাছে জানতে চাই, আপনারা তাওহীদি জনতাকে এটা সহ্য করতে পারেন না? আমার বাবাকে যেন, আমার বাবা এরকম ভাবে মজলুম হয়েছে, এটা তারা আপনারা শিক্ষা নেন। এরকম ভাবে অন্য কোন ওলামায়ে কেরাম আমার বাবা যেন এরকম না হয়। আমি ওনার ছোট ছেলে হিসেবে বলতে চাই, এই সরকারের কাছে এই দাবি নিয়ে করতেছি, অবিলম্বে, অনতিবিলম্বে ইসকনকে এই বাংলাদেশ থেকে হাটা।
এই যে মুফতির ছেলে, এ যে বাবাকে মারছে, তার জন্য গজবাতুল হিন্দ মোদিকে বেঁধে নিয়ে জবাই করবে, 100 ইসকনকে জবাই করবে প্রকাশ্যে, এ কথাগুলো বললে চলো মেনে নিচ্ছি যে তার বাবার উপরে অ্যাটাক হয়েছে, মেনে নিলাম তার বাবার উপরে অ্যাটাক হয়েছে, সে আর নয় রাগের মাথায় বলছে। কিন্তু এই যে ধর্মযাজকরা, যাদের এই যে গাল ভর্তি দাড়ি, এরা তো একটা ধর্মীয় গুরু, এরা কি করে এটাকে সমর্থন করে? দেখছেন চারিপাশে দাঁড়িয়ে যে এরা যে এই ছেলেটা যে বক্তব্য দিচ্ছে, ওই মুফতির যে ছোট ছেলে যে বক্তব্যগুলো দিচ্ছে, তাকে আরও সায় দিচ্ছে। কেন কি করে যে সংযত করা যাবে বা কি করা যাবে এটুকু বলছে না, আরও উল্টে তাকে উস্কে দিচ্ছে। কিন্তু আলটিমেটলি কি হলো, ফলটা হলো বিপরীত। ধরা পড়ে গেছে। ধরা পড়ার পরে তখন পুলিশ কি বলছে সেই কথাগুলো একবার শুনুন।
ঘটনাটাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যমে কিছু ঘটনার বিষয়ে আলোচনা তৈরি হয়েছে। তো পুলিশের কাজ হচ্ছে মামলা তদন্ত করা এবং তদন্ত করে এটা আদালতে পেশ করা। তো যেহেতু ঘটনাটি জাতীয় আন্তর্জাতিকভাবে এক ধরনের আলোচনার মধ্যে এসছে, সেই হিসাবে আমাদের মনে হয়েছে আমরা এটা প্রাথমিক তদন্তের একটা পর্যায়ে, ভেরি ইনিশিয়াল পর্যায়ে কিছু কথা আপনাদের মাধ্যমে জানানো প্রয়োজন বিধায় আমরা এটা আসছি। মামলাটি এখনও তদন্তাধীন, মামলা এখনও পুরোপুরি ক্লোজ করা যায়নি। এই ঘটনায় কেন্দ্র করে প্রথমে একটা কমিটি গঠন করে দেওয়া হয়। মাননীয় কমিশনার ইনচার্জ যিনি আছেন এখন স্যার আমাদের মধ্যে, ইনি একটা কমিটি গঠন করে, সেখানে আমাকে আহ্বায়ক করা হয় এই মামলা তদন্তের ক্ষেত্রে। DC crime south, ADC crime south, right now সে অ্যাবসেন্ট একটু, আর এসি ক্রাইম তাকে সদস্য করা হয়, 4 সদস্য বিশিষ্ট। এবং আপনারা জানেন যে ফর্মালি আমরা একজন ইনভেস্টিগেটর নিয়োগ করি, যিনি কিনা তদন্ত করেন এবং আদালতে রিপোর্টটা জমা দেন। তিনি আমাদের সাথে কাজ করেছেন। নাম কি? মেহেদি, সাব ইন্সপেক্টর মেহেদি। তো আমরা যেহেতু কমিটির মধ্যে ছিলাম, ওর কার্যক্রম আমরা নিজেরাও পরিবেক্ষণ, পর্যবেক্ষণ এবং তার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। সেখান থেকে আমরা যে জিনিসটা পেয়েছি এই পর্যন্ত, সেটা আপনাদের সামনে একটু আনি। আপনারা জানেন যে মহিবুল্লাহ মিয়াজি, যিনি টিএনটি মসজিদের ইমাম, দীর্ঘ সময় যাবৎ উনি ইমামতি করেন, উনি একটা এজাহার দিয়েছেন। সেখানে উনি উল্লেখ করেছেন যে সকালবেলা হাঁটতে গিয়ে উনি 4-5 জন ব্যক্তি কর্তৃক উনি মাইক্রোবাসে করে ওনাকে জোর জবরদস্তি করে নিয়ে যায় এবং পঞ্চগড়ে ওনাকে আবিষ্কার করা হয় একদম একটা নাজেহাল অবস্থায়। সেখানে উনি চেইন এবং তালাবদ্ধ অবস্থায় ছিলেন, যেটা একটা স্বাভাবিক অবস্থা না। পরবর্তীতে পুলিশ এবং আশেপাশের লোকজনের সহায়তায় উনি রেস্কিউ হন এবং উনি আমাদের কাছে এসে রিপোর্টও করেন। রিপোর্টকালীন সময়ে উনি যেটা বলেন যে উনি শারীরিক এবং মানসিকভাবে অবসাদগ্রস্ত, উনি একটু সময় চান। তো আমরা অ্যাকর্ডিংলি তাকে সময় দেই এবং উনি তার ওই দিনেই বিকেলবেলা এসে একটা এজাহার, উনি লিখিত এজাহার দায়ের করেন। সেখানে উনি যে সমস্ত ঘটনার অবতারণা করেছেন সেগুলি আপনারা কম বেশি জানেন, যেহেতু ওনাকে জোর জবরদস্তিপূর্বক অপহরণ, হত্যার উদ্দেশ্যে মারধর এবং বেসামাল অবস্থায় ফেলে যাওয়া এবং আরও কিছু ঘটনার কথা বলেছেন। তো সেগুলি আমরা আমলে নিয়েই তদন্ত শুরু করি। তদন্তের পর্যায়ে আমরা যে জিনিসটা জানতে পারি যে উনি আসলে সকালবেলা যখন হাঁটতে বের হন, উনি নিজে নিজেই একটা পর্যায়ে তার মধ্যে উনি ওনার বক্তব্য অনুযায়ী অবচেতনভাবে উনি মনে করেন যে তার আরও অনেক দূর এগিয়ে যাওয়া দরকার। তো এরকমভাবে করতে করতে উনি জয়দেবপুর চৌরাস্তায় আসেন এক পর্যায়ে, সিএনজি, কোনো সময় অটো, এখান থেকে বাস যুগে উনি ইসে যান, আপনার কি বলে সুবানবাগ হয়ে গাবতলি, গাবতলি থেকে উনি শ্যামলী পরিবহনের একটা টিকিট ক্রয় করেন। টিকিটের ক্রয় করে উনি পঞ্চগড়ের টিকিটটা কিনেন। তো পঞ্চগড়ের টিকিট কিনতে গিয়ে উনি বগুড়ার পেন্টাগন হোটেল, যেটা কিনা শেরপুর থানা সম্ভবত, না যদি ভুল না করি কোথাও, তো ওইখানে যে যাত্রা বিরতি করে সেইখানে উনি নেমে উনি এই অজু নামাজ করেন মাগরিবের টাইমে। তো এরপরে উনি পঞ্চগড়ে চলে যান। এরপরে ওখান থেকে উনি নিজে নিজেই হাঁটতে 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 ওখানে যে পড়ে যান বা অবসাদগ্রস্ত হয়ে পড়েন এবং নিজে এই ধরনের এই অবস্থা তাকে আবিষ্কার করেন। তো এইটা আমরা তথ্য প্রযুক্তির সহায়তা এবং সিসিটিভি ফুটেজ এবং একই সাথে যেই শ্যামলী পরিবহন, যেই বাসে উনি গিয়েছেন সেই মূলি পরিবহন কর্তৃপক্ষ এবং তার সাথে যে সমস্ত যাত্রীরা গমনাগমন করেছেন তাদের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এবং একই সাথে আপনারা জানেন যে এখন তথ্য প্রযুক্তির বদৌলতে অনেক কিছু চিহ্নিত করা যায়, এই সমস্ত কিছুর বিশ্লেষণ করে ওনার সামনে ওনাকে আমরা ডাকি। উনি যেহেতু ভিকটিম এবং বাদী এখনও, ওনাকে আমরা ডেকে এই জিনিসগুলি ওনার সামনে আমরা পেশ করি। উনি প্রথম দিকে কিছুটা জড়সড় থাকলেও পরবর্তীতে উনি বিষয়গুলি কবুল করেন যে হ্যাঁ, আমি এইভাবে গিয়েছি, যেই বর্ণনাটুকু আপনাদেরকে আমি দিয়েছি এটা ওনার মুখ থেকেই কিন্তু পাওয়া। আর আমরা হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে আপনি যে বলছেন এজাহারে যে বক্তব্য যে আপনাকে নিয়ে গিয়েছে সেটার সত্যতা আমরা পাচ্ছি না। এই মোটামুটি এখন পর্যন্ত তদন্ত। এখন এই ঘটনায় এর পিছনে কারো ইন্ধন রয়েছে কিনা, কি অবজেক্টিভ ওনার মধ্যে রয়েছে, আরও কারো জড়িত রয়েছে কিনা, এটি এখনও আমরা স্পষ্ট করতে পারিনি, কারণ এটা too early to actually make this conclusion. So আমরা চেষ্টা করছি যে পুরো বিষয়টা খতিয়ে দেখে ওনার বক্তব্যটা কতটুকু মানে সঠিক। উনি বারবারই একটা কথা বলছিলেন যে উনি শারীরিক অক্ষমতাকে দায়ী করেন যে আমার শারীরিক কিছু সমস্যার কারণে, মানসিক কিছু সমস্যার কারণে আমি ওই ঘটনাটা করেছি। কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর, এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না। এই বিষয়গুলি পরবর্তীতে আপনাদেরকে স্পষ্ট করা হবে এবং যে সমস্ত প্রচলিত আইনে যেই প্রসিকিউশন প্রয়োজন আমরা এই অনুযায়ী তার বিরুদ্ধে অথবা আরও যদি কেউ এটার মধ্যে থাকে ব্যবস্থা নেওয়া হবে।
যদি ধরা না পড়তো তাহলে সত্যিকারের ওই ইসকনের 100 সদস্য, শুধু ইসকনের 100 সদস্য নয়, বাংলাদেশের এমনিতেই যে শতাধিক, মানে রেগুলার প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো হিন্দু অত্যাচারিত হচ্ছে, সাথে সে নিচু জাতের হিন্দুই হোক বা উঁচু জাতের হিন্দুই হোক, প্রতিদিন প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে। ধরা যদি না পড়তো এতক্ষণে বাংলাদেশে আগুন জ্বলে যেত। সাধারণ একটা জাতীয় পতাকা অবমাননা, যেটাকে আমি সাধারণই বলবো, কারণ ইসরায়েল গাজা যখন যুদ্ধ লাগে তখন গাজার হয়ে বা ফিলিস্তিনির হয়ে তারা যখন সমর্থন করে তাদের পতাকাগুলো উপরে রাখে, আর এখানে বলে সনাতন ধর্মের একটা পতাকা উপরে রাখা হয়েছে আর বাংলাদেশের পতাকা নিচু করা হয়েছে, যার জন্য চিন্ময় মহারাজকে আটকে দিল। এখন পর্যন্ত বেচারা ছাড়া পায়নি, এখনও জেলবন্দি। তিনি ডায়াবেটিসের রোগী, কখন মারা যাবে, তার শারীরিক পরিস্থিতি খুবই খারাপ, এগুলো জেনেও তাকে মুক্তি দেওয়া হচ্ছে না, কারণ সে নাকি দেশ বিরোধী কাজ করছে। এবার শুনে নিন সেই যে মুক্তি ধরা পড়ার পরে তারপরে কি সত্য ঘটনা স্বীকার করছে সেটা দেখেন। একজন উলেমালে বা একজন মুফতি বা একজন ভগবানের শরণাপন্ন হওয়া একজন ব্যক্তি, একজন নয়, বাংলাদেশে দেখেছি প্রায় প্রতিটা লোক, বেশিরভাগই লোক সাদা টুপি সাদা পায়জামা পাঞ্জাবি পরে থাকে। তারা প্রত্যেকেই ভগবানের নাম বা আল্লাহর নাম যাই হোক তারা নেয়, নেওয়ার পরে অসৎ কর্মের সাথে বেশিরভাগ সময়ই লিপ্ত থাকে। বাংলাদেশে দেখেছেন ছোট ছোট শিশুদের ধর্ষণ, মাদ্রাসার শিশুদের ধর্ষণ, সে ছেলেই হোক আর মেয়েই হোক, বা অন্য অন্য জায়গায় প্রতিনিয়ত তাদেরকেই দেখা যায়। যার জন্য এখন বর্তমানে মুসলমান ধর্মকে মুসলমানরাই গালাগালি দিচ্ছে। শুনে নিন একবার নিজের মুখে করা সেই বক্তব্যগুলো।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি আমার ওই জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি, বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, কই যাবো? আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়া পার হয়ে গেছি। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি। এক পর্যায়ে আমি শুয়ে পড়লাম, ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম। এরপরে কতক্ষণের জন্য আমার ঘুম আসলো। এরপরে সকালে লোকেরা আমারে ওই হসপিটালে নিল। আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি। ভুল হয়েছে, অন্যায় অপরাধ হয়েছে। যাই হোক, এখন এই যা কিছু হয়েছে সব কিছু এই প্রথম হইতে নিয়ে এই পর্যন্ত সব কিছুর জন্য আমার মাথায় যেরকম চাইছে, মাথায় যেরকম কইছে, মনে হয় যেন কানে মাথায় যেন কেউ বলতেছে, আমি ঠিক এইভাবে করছি। এখন চিন্তা ভাবনা করিয়া দেখলাম পুরা যা কিছু করছি, যা মামলা ওই জিডি কি বা যা করছি, যা বলছি পুলিশের কাছে, যেখানে যা কিছু বলছি সব কিছু ভুল হয়েছে, অন্যায় অপরাধ হয়েছে এবং জিনিসটার মাথার হিতাহিত যেরকম করিয়া কাজ করা উচিত ছিল সেরকম কিছুই আমার কাছ থেকে পাওয়া যায় নাই। আমি সমস্ত কিছু বুঝতে পারছি যে আমার ভুল, আমারই অন্যায়, আমারই সমস্ত কিছু দায় দায়িত্ব। এই জন্য আপনারা আর বাড়াবাড়ি করবেন না। আপনারা যে যার মতো বাসা বাড়িতে চলে যান। আপনারা, আমি ভালো আছি।
এত কিছু হওয়ার পরে এত কিছু দেখলেন, এত কিছু বুঝলেন, বোঝার পরেও কি বলবেন? এরা কি সত্যি ধর্মযাজক? এরা কি সত্যি ধর্মকে ভালোবাসে? ধর্ম ভালোবাসা মানে কি? জীবে, আমাদের সনাতন ধর্মে বলে, জীবে প্রেম করে যেই জন, ঈশ্বর সেবিছে সেই জন। তো এরা মানুষকেই যখন ভালোবাসতে জানেনি, একটা গরুকে, পশুকে জবাই করা হয়, তাকেই যখন ভালোবাসতে পারেনি, তো এরা কি করে একজন ধর্ম যাজক হতে পারে? বা এরা কি করে ভগবানের দ্বারস্থ হতে পারে বা আল্লাহর দ্বারস্থ হতে পারে? কেন এদেরকে মুফতি বলা হয়? যদি আপনাদের জানা থাকে এই বিষয়ে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।